আল্লাহ ফেরেশতাদেরকে সাক্ষী রেখা বলে, সাক্ষী থাকো, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা। ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা, এই যুবককে নিয়ে আমি তোমাদের উপরে গর্ব করি। দ্বিতীয় সার্টিফিকেট। তৃতীয়, যুবক যখন সুবহান বলে চিৎকার দেয়, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান যখন বলে, আল্লাহ বলে সাব্বাহতানি, যুবক তুই আমাকে পবিত্র বললি, আর তুই অপবিত্র থাকবি এটা হয় না, সাব্বাহতুক, আমিও তোকে পবিত্র বানাইলাম, গুনাহ মাফ। যখন আলা বলে আলা, আলা বলে মহান, তা আল্লাহ বলে আলাইতানি ইয়া আবদি, ও বন্দা, ও যুবক, তুই আমাকে মহান বললি, আর তুই মহান হবি না এটা হয় না, আলাই তোকে, আমিও তোকে মহান বানাইলাম। আরে হাদিসে আল্লাহ বুঝাইতেছে কিরকম মহান। এইভাবে যদি এই যুবকের জীবন চলতে থাকে, ডেলি যদি চলতে থাকে, আজান দিতে দেরি, মসজিদে আসতে দেরি করে না, আল্লাহর দিকে ছুটতে দেরি করে না, আল্লাহর সাথে সন্ধি করতে দেরি করে না, আল্লাহর সামনে নিজেকে লজ্জাপতির মতো গুটাইতে দেরি করে না, এইভাবে যখন চলতে থাকে আর এই যুবক যখন রাস্তা দিয়ে চলে, তা আল্লাহ সম্বোধন করে বলে, যুবক লাউলা ইয়া শাবাব, ও যুবক লাউলা ইয়া শাবাব, ও যুবক তুই যদি না থাকতি, লাউলা ইয়া শাবাব, ও যুবক তুই যদি জমিনে না থাকতি, লাজাআলতু সামা হাদিদা, আমি বহুত আগে আকাশকে লোহার বানায়া দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে বহুত আগে তামার বানায়া দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো যুবক, তোর চেহারা দেখলে পারি না। বলো যুবক, আলীগঞ্জের যুবক বলো, এর চেয়ে বেশি দাম তোমাদেরকে কেউ দিতে পারে? বলো তো, তোমাদের বিবেক দিয়ে চিন্তা করো, কে দিতেছে? কে দিতেছে? এইখানেই তো শেষ না, এটা তো আমি সামান্য শুনাইলাম তোমাদেরকে। এইখানেই শেষ না, এইখানেই শেষ না, এইখানেই শেষ না, এইখানেই শেষ না। শুধু শুধু বলে নাই সব সাফি ইবাদাতিল্লাহ। ওই যুবক যে যৌবনের কেনা বিচার আল্লাহর সাথে করে ফেলছে, আলীগঞ্জের যুবক, হায় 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 হায়, তোমরা মনে করছো জান্নাতে কিছুই নেই, দুনিয়াতেই সব শেষ, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, জান্নাতে কি না আছে, তোমরা তো জান্নাত জানোই না। তোমরা যদি জান্নাত জানতা, হয় মুসলমান যুবক যদি জান্নাত জানতো, তাহলে গান্দা জিনিসের দিকে কোনোদিন চোখ উঠায় দেখতো না।